বন্ধুরা, আর একটু সময় দেরি হলেই আমার এত কষ্ট করে রাখা কাজগুলো ফেলে দিতে হতো। আগামীকাল অনেকগুলো বিয়ের ডেট ছিল, সেই কারণে একজন ডেকোরেশনের দাদা আমাকে ফোন করে জানায় তিনটে শোলের উপর সুন্দর করে নাম লিখে দিতে হবে। এবং এই কাজটি অর্ডার নেওয়ার আগে দুজন দিদি আমাকে অর্ডার দিয়ে রেখেছিল তাদের কলেজের প্রজেক্টের কিছু কাজের জন্য। সেই প্রজেক্টের কাজগুলো করতে গিয়ে আমার তো অনেকটাই রাত হয়ে গিয়েছিল, সেই কারণে পরের দিন পাঁচটার সময় উঠে আমি তিনটে শোলের ওপর নাম লিখতে বসি। আপনারা হয়তো এই ভিডিও দেখে বুঝতে পারবেন না, কিন্তু এগুলো বানানোর জন্য আমাদের অনেকটাই সময় দিতে হয়। প্রায় এই তিনটে কাজ করার জন্য আমাকে তিন ঘন্টা সময় দিতে হয়েছিল।
কাজ
কাজটি করার মাঝে দাদা আমায় একবার ফোন করে জানায় তোমার কাজ কত দূর, বাড়িতে গিয়ে নিয়ে আসবো তাহলে। আমি তো আসার জন্য হ্যাঁ বলে দিয়ে আমি আমার কাজের স্পিড দ্বিগুণ করে দিই। আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগলে দ্বিগুণ গতিতে লাইক এবং ফলো বাটনটি প্রেস করে দেবেন।
এছাড়া।
এছাড়া আমাকে দিয়ে এই সমস্ত কাজগুলো করাতে চাইলে কন্ট্যাক্ট কিংবা ডিএম করে জানাতে পারেন।